হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম রাতের খাবার নিয়ে। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে রাতের খাবারে প্রথমেই ছিল ঝাল ঝাল আলু ভর্তা। আমি আলু ভর্তাটা একটু মাখিয়ে নিচ্ছি, আর এই যে সাদা ঝরঝরে ভাত নিয়ে ফার্স্ট লোকমা শুরু। সেকেন্ড ছিল হচ্ছে এটা গুচি মাছ। গুচি মাছ আমি আলু দিয়ে রান্না করেছি। আমার ইউটিউবে কিন্তু রেসিপি আপলোড হয়ে গিয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন আমার ইউটিউব পেজ Nanjuse Dream. আমি যে চচ্চড়িটা মাখিয়ে নিচ্ছি, একটু মাছ নিয়ে নিব, নিয়ে এই যে আমি চচ্চড়ি দিয়ে ভাতটা মাখিয়ে নিচ্ছি। আসলে তরকারি কিন্তু না মাখিয়ে খেলে মজা লাগে না, না? এই যে আমি আলুর চচ্চড়িটা দিয়ে খুব সুন্দর করে ভাত মাখাচ্ছি, মাখিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। এই যে এক লোকমা। এইখানে আমি নিয়ে নিয়েছি মাছের ঝোল, যেটা গোল আলু দিয়ে রান্না করেছিলাম। এই যে গোল আলু, সেদ্ধ করা গোল আলু, ভাতটা মাখিয়ে নিব। আমি বারবারই বলি আমার সব ভিডিওতে যে আমি ইচ তরকারি মাখিয়ে খেতে পছন্দ করি। আর এই যে মাছের এই তেল তেলে মানে এই অংশটা, এটা তো আমার খুবই ভালো লাগে মাখিয়ে নিয়ে।